আসসালামু আলাইকুম। আজ শনিবার, পয়লা ভাদ্র, একুশে সফর, ষোলোই আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রকন মাসুম। রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। এমন পরিস্থিতিতে জেলায় পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে চার হাজার মানুষ। গতকাল সন্ধ্যে ছটায় পদ্মা নদীর রাজশাহী পয়েন্টে পানির উচ্চতা ছিল সতেরো দশমিক চার নয় মিটার। রাজশাহীতে বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। এমন পরিস্থিতিতে প্লাবিত এলাকায় খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। ইতোমধ্যে সংকটময় পরিস্থিতি মোকাবেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। সেখানে উপজেলা নির্বাহী কর্ম কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, জনপ্রতিনিধির নম্বর দেওয়া হয়েছে। ভুক্তভোগীরা যোগাযোগ করে দ্রুত সেবা নিতে পারবেন। এছাড়া সরকারিভাবে দুই উপজেলার বিভিন্ন ইউনিয়নে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার জানান, চর রাজাপুর ইউনিয়নে তিনশো পঞ্চাশ ও গড়গড়ি ইউনিয়নে দুশো জন মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এসব অসহায় পরিবারের মাঝে ত্রাণসহ অন্যান্য সামগ্রী পৌঁছানো হচ্ছে। পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ জানান, পবা উপজেলাধীন চরগুলোতে তিন হাজার মানুষ পানিবন্দী, তাদেরকে নিরাপদ আশ্রয় নেয়ার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া বন্যার্ত এসব মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছানো হচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহীতে জামায়াতের উদ্যোগে ভোটকেন্দ্র ভিত্তিক কমিটি গঠন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর ভদ্রা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে রাজশাহী সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নগরীর ছাব্বিশ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি ও কাউন্সিলর প্রার্থী মিজানুর রহমান মিলনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী মহানগরী জামায়াতের নায়েবে আমির ও জামায়াতে ইসলামীর রাজশাহী দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সাবেক ডিন অধ্যাপক আব্দুল হান্নান ও রাজশাহী মহানগরী জামায়াতে ইসলামীর শিল্প ও ব্যবসায়ী কল্যাণ বিষয়ক secretary A K M Sarwar Jahan Prince. নেতৃবৃন্দ বলেন, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার আন্দোলনের অংশ হল নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে যদি মানুষ তাদের প্রত্যাশিত ভোট প্রদান করতে পারে, সেই পরিবেশ তৈরি করতে হবে।
বগুড়া শেরপুরে শাহ বন্দেগী ইউনিয়নের শেরুয়া, বটতলা, পশ্চিমপাড়া, রহমতপুর ও রহমত পূর্ব পাড়া এলাকার প্রায় এক হাজার পরিবার দীর্ঘ চার মাস ধরে পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। পানি নিষ্কাশনের দাবিতে এলাকাবাসী হাঁটু পানিতে নেমে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। গতকাল বিকেলে রহমতপুর গ্রামের সর্বস্তরের মানুষ হাঁটু পানিতে নেমে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় স্থানীয়রা বলেন, পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বর্ষার শুরু থেকে সব রাস্তাঘাট, বাসাবাড়ি ও শিক্ষা ধর্মীয় প্রতিষ্ঠান পানিবন্দী হয়ে পড়েছে। এতে শিশুদের স্কুল যাতায়াতের সমস্যা, মসজিদে নামাজ আদায়ে বাধা, এমনকি বহু মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। অসুস্থ রোগীদেরও সময়মতো চিকিৎসা দেয়া সম্ভব হচ্ছে না। এ বিষয়ে শেরপুর উপজেলা নির্বাহী অফিসার আশিক খান জানান, খোঁজ নিয়ে জরুরি ভিত্তিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোরে উপজেলা পর্যায়ে কর্মরত গণমাধ্যমের সাংবাদিকদের জন্য মাল্টিমিডিয়া জার্নালিজম বিষয়ক তিন দিনব্যাপী প্রশিক্ষণের আজ শেষ দিন। বিকেলে প্রশিক্ষণার্থীদের মাঝে প্রধান অতিথি হিসেবে সনদ প্রদান করবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Saleh Hasan Nakib. Press Institute Bangladesh P I B কর্তৃক নাটোর প্রেস ক্লাবে আয়োজিত প্রশিক্ষণে মৌলিক সাংবাদিকতা ছাড়াও fact check, fact checking tools, fact checking ছবি যাচাই, Mojo device tools settings, story board তৈরি, সেটিংস ও পরিকল্পনা, শট নির্বাচন ও ব্যবহার, interview framing, audio video shot নির্বাচন ও ভিডিও শ্যুট, ভিডিও সম্পাদনা বিষয়ক সেশন উপস্থাপন করা হচ্ছে। পিআইবির প্রশিক্ষক ও প্রশিক্ষণ সমন্বয়কারী মোহাম্মদ শাহ আলম জানান, এর আগে নাটোর প্রেস ক্লাবে নাটোরের জেলা পর্যায়ে কর্মরত সাংবাদিকদের একই বিষয়ভিত্তিক তিন দিনের প্রশিক্ষণ গত বুধবার শেষ হয়েছে। খেলার খবর ফুটবল। বগুড়া শাহজাহানপুর উপজেলার জোড়া মণ্ডলপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জোড়া নজমুল উলুম কামিল মাদ্রাসা মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক শাহীন। আশেকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ইদ্রিস আলীর সভাপতিত্বে উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান বিদ্যুৎ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারেজ উদ্দিন, আবু শাহিন সানি, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হাই রনি। এছাড়াও আশেকপুর ইউনিয়ন বিএনপি ও উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, খেলোয়াড় ও বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী মাঠে খেলা উপভোগ করেন। জমজমাট এই ম্যাচে আশেকপুর এলটিবি বয়েজ ক্লাব চার শূন্য গোলে উপশহর ইয়াং স্টার ক্লাবকে পরাজিত করে বিজয়ী হয়।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।